আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব গর্ভবতী মহিলারা যদি স্বপ্নে মাসিক দেখেন এর মানে কি। অনেকে এই নিয়ে ভয় পান, চিন্তা করেন আসলে সত্যিটা খুবই শান্তির। স্বপ্নে মাসিক দেখা ভয় পাওয়ার কিছু না। গর্ভ অবস্থায় একজন মায়ের মন খুব নরম থাকে, একটু চিন্তা, একটু ভয়, সব কিছু মিলেই মনে অনেক রকম স্বপ্ন দেখা যায়। এর মধ্যে মাসিক দেখার স্বপ্ন খুব সাধারণ বিষয়। এটা কোনো খারাপ লক্ষণ না, এটা মায়ের ভয়, দুশ্চিন্তা আর মানসিক চাপের প্রতিফলন মাত্র। ইসলামিক দৃষ্টিতে এর মানে কি? ইসলামে স্বপ্ন মাসিক দেখার কোনো নেতিবাচক অর্থ নেই, বরং আলেমরা বলেন স্বপ্নে রক্ত দেখা মানে কষ্ট কমে যাওয়া, দুশ্চিন্তা দূর হওয়া, নতুন সুখবর আসা, আল্লাহর রহমত নেমে আসা। গর্ভবতী মায়ের ক্ষেত্রে এটা অনেক সময় ইঙ্গিত দেয় যে আল্লাহর হেফাজত রয়েছে, মা ও বাচ্চা ইনশাআল্লাহ নিরাপদ আছে, সামনে শান্তির সময় আসছে। চিকিৎসকদের মতে ডাক্তাররা বলেন স্বপ্নে মাসিক দেখা একদম স্বাভাবিক, গর্ভে কোনো ক্ষতি হয় না। গর্ভ অবস্থায় শরীরে হরমোন পরিবর্তন হয়, মস্তিষ্ক নানা রকম ছবি দেখায়, তারই একটি হলো মাসিক দেখা। অর্থাৎ এতে ভয় পাওয়ার কিছু নেই, দুশ্চিন্তা করারও কিছু নেই। মায়ের জন্য সবচেয়ে দরকার কি? গর্ভ অবস্থায় সবচেয়ে বড় দোয়া মায়ের মন শান্ত থাকা, কারণ মায়ের প্রতিটা অনুভূতি বাচ্চার উপর প্রভাব ফেলে। স্বপ্ন যাই আসুক, মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন, আপনার বাচ্চাকে দেখছেন, আপনার প্রতিটা দোয়া কবুল হচ্ছে। গর্ভবতী মহিলারা স্বপ্নে মাসিক দেখলে এটি কোনো খারাপ স্বপ্ন নয়, এটি ক্ষতির লক্ষণ নয়, এটি ভয় পাওয়ার মতো কিছু না, বরং বেশিরভাগ সময় এটি ভালো ইঙ্গিত। শুধু নিজের মন শান্ত রাখুন, নিয়মিত দোয়া করুন আর বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আপনাকে এবং আপনার গর্ভের সন্তানকে সব সময় নিরাপদ রাখুন। প্রিয় সম্মানিত মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, যারা এমন স্বপ্ন দেখেন ভয় পাবেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দিতে চাচ্ছেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো মনে হয় তাহলে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।